আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোনের টাকা দেরি হওয়াতে বাড়িতে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ এক বেসরকারি লোন সংস্থার লোন কালেক্টরের বিরুদ্ধে। সূত্রের খবর, তাহেরপুর থানার বীরনগর পৌরসভার অবজ্ঞপাড়ার বাসিন্দা এক মহিলা বেসরকারি লোন সংস্থার কাছ থেকে 20,000 টাকা লোন নেন। এরপরে নিয়ম মেনে প্রতি সপ্তাহে লোনের কিস্তি দিলেও কর্মসূত্রে বাড়ির বাইরে থাকে রবিবার লোনের কিস্তির টাকার সময় দিতে পারেনি বলে ওই মহিলা অভিযোগ। এরপরেই ওই লোন সংস্থার কর্মী ওই মহিলার বাড়িতে আসেন এবং অভিযোগ, ওই সময় বাড়িতে ওই মহিলার যুবতী মেয়ে একাই ছিল। অভিযোগ, ওই লোন কালেক্টর ওই যুবতীকে গালিগালাজও করে। এরপরে ভয়ে বা অপমানে নিজের ঘরেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন ওই যুবতী। এরপরে যুবতীর ভাই বাড়িতে এসে বোনকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে উদ্ধার করে রানাঘাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় সোমবার রাতে তাহেরপুর থানায় ওই লোন সংস্থার তিন কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে মৃত যুবকের বা যুবতীর পরিবার।
শুনছি আমার ওখান থেকে ফোন করছে আমাকে এই মোবাইলে যে আমাকে খুব মারাধর করছে।
ঘটনার তদন্ত শুরু করেছে তাহেরপুর থানার পুলিশ।
আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম। আমার বাড়ি আছে তাহেরপুর।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আসলাম বাড়িতে, এসে দেখি একে মারছে, আমার বউকে আমার মেয়েকে খুব মেরেছে।
কখন সেটা?
ওই মেরেছে আগে একটু সন্ধ্যার আগে হবে, কিন্তু আমার আসতে আসতে দেরি হয়েছে, তারপর থেকে আসছি। তারপরে আমি এসে ওদেরকে নিয়ে আবার চলে গেলাম আমার তাহেরপুরের বাড়িতে, মানে দেখতে গেলাম। ওখানে গিয়ে দেখলাম ওরা আবার কেস করেছে আমাদের নামে, আমার বাড়ির লোকে, মানে আমরাই কেস করবো ওদেরকে, কারণ কি আমাদেরকে ওরা মেরেছে, আমার বউকে মেরেছে, আমার মেয়েকে মেরেছে। আমরা তো কেউ পুরুষ ছেলে বাড়ি থাকিও না এবারে।
আপনারা কি ব্যবসা করেন, সুদের ব্যবসা করেন?
না না, সুদের ব্যবসা না তো এটা, এ তো ব্যাংকের ওই যে মেয়ে ছেলের ইয়ে আছে না, সাত কি বলে ওই গোষ্ঠী আছে না, ওই গোষ্ঠীর বন্ধন ব্যাংকের গোষ্ঠীর পর টাকা।
তাহলে
তাই সে তো ওর কাছে তো এটার কোনো ব্যাপার না। পরশুদিন আমি যখন পরশুদিন বিকালে এখানে ছিলাম, ভালো করে শুনবেন, পরশুদিন বিকালে আমি এখানে বসা আছি, আমার বাড়ির লোক ফোন করছে, ওই যে মেয়েটা মারা গেছে মনে হয় ওর মাকে বললো, দিদি আমি কলকাতায় আছি, আমি সন্ধ্যা দিকে আসছি, তুমি আসো। এবার সন্ধ্যা দিকে গিয়েছে, সন্ধ্যার দিকে না, আমার একটু পরে পরে।
লোন যে মেয়েটা মারা গেছে সে মেয়েটা কি লোন নিয়েছিল?
না না, ওকে কেন লোন নেবে, ওর সঙ্গে কিছুই না আমাদের, এর অন্য কিছু গল্প আছে।
তাহলে ওর সঙ্গে নাকি
ওই পাশে যে লোকটা এগুলো খাটাচ্ছে না, করেছে, ওর নাম হচ্ছে গেরা। এ হচ্ছে আমার শালির মেয়েকে 1 লাখ টাকা ওর কাছে পাবে, সেই টাকা নিয়ে ঝামেলা হয়েছে, এমনকি কেস খামারি হয়েছে, থানা পর্যন্ত হয়ে গেছে। সেই টাকাটা যাতে না দিতে হয় এই জন্য মানে ওকেও ফাঁসিয়ে দিয়েছে নাম করে, আর আমার বাড়ির লোকরাও গন্ডগোলটা লাগাইছে, মানে এই টাকাটাও দিতে হবে না, আর ওদিকে ওদিকে ও টাকাটাও দিতে হবে না।
তাই গোষ্ঠীর লোন, গোষ্ঠী গোষ্ঠী কে কে চালায়, মানে করে কে আপনার বাড়িতে?
7-8 জন আছে মেয়ে।
আপনার বাড়িতে কে কে করে?
আমাদের বাড়িতে আমার মেয়ে পূজা,
কি নাম? পূজা কি?
পূজা বিশ্বাস।
আর আপনার ওয়াইফ করে?
আমারও একটু দোকানই করে, দোকান থাকে, বাড়িতে থাকে বলে। এই হচ্ছে ওর মেয়ের আবার, ওর মেয়ের শাশুড়ির অবস্থা খুব খারাপ, সেখানে আবার চলে গেছে কাল, আজকেই সে একবার আসছিল, আবার সে বাড়িতে চলে গেছে।
তারা কোথায় আছে এখন?
এই হচ্ছে ঘটনা। মানে বিনা দোষে এরা মানে ভাবছে কি টাকাটাও দেওয়া লাগবে না, এদিকে টাকাটাও দেওয়া লাগবে না, এটা যদি করি তাহলে টাকা তো দিতে।
আপনি
কি হয়েছে দিদি ঘটনা?
ঘটনা হচ্ছে একটা সংস্থা আছে ওদের, তখন থেকে আমি 20,000 টাকা লোন নিয়েছিলাম। তাই রবিবার রবিবারে 12টার সময় কিস্তি দিতে হয়। তাই আমি বলছি কিস্তি আজকে দিতে পারছি না, ওরা তো 50 টাকা ফাইন নিয়ে পরের দিন দিলে 50 টাকা ফাইন নেয়। আমি তো এক জায়গায় কাজ করি, আমি বেরোতে পারিনি, আমি আয়া সেন্টারে কাজ করি। তাই আমি বলছি ঠিক আছে 50 টাকা ফাইন নেয়, আমি বাড়ি গিয়ে টাকা দেবো বুড়ি, ওদের আসলে বলিস। ওরা আমার মেয়েকে যা তা করে রাত্রিবেলা এসে বলে গেছে। বলে যাওয়ার পরেও হয়নি, সকালবেলা এসে আবার ওকে ধমকি দিয়েছে। ধমকি দেওয়ার পরে ও ভয় পেয়ে গিয়ে সুইসাইড করেছে। বাড়িতে আমার শাশুড়ি পাগল ছাগল, শাশুড়ি ছাড়া আর কেউ ছিল না, আমার ছেলে কাজে, আমার স্বামী কাজে।
কত টাকা লোন নিয়েছিলেন?
20,000 টাকা লোন নিয়েছিলাম, শোধ হয়ে এসেছে আর 14 সপ্তাহ আছে।
শোধ করেছেন?
তা আমরা তো শোধটা করছি, আমি তো আসতে পারিনি কোনো কারণে, একটু দেরি লেট হয়েছে, আমি তো আসছি।
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওই সংস্থার লোক, এই নাম আমার মনে থাকছে না দাদা, আমার সব গুলিয়ে যাচ্ছে।
নাম জানেন তাদের? তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি। আমার মেয়ে যাদের জন্য আমার মেয়ে হারালাম, আমি তার বিচার চাই। আমার এইটুকুনি শিশুকে যারা ধমকি দিয়ে গেছে, আমি নিয়েছি টাকা, আমাকে বলবে, আমাকে কেন ফোন করলো না, কেন আমার বাচ্চা মেয়েটাকে ধমকি দিয়ে গেল? আমার এর বিচার চাই আপনাদের কাছে, আর কিছু না। আমার এর বিচার চাই, ওদের এখান থেকে উচ্ছেদ করতে হবে। আমার যেরকম কোল খালি হয়ে গেছে, আমার মেয়েটাকে আমি তার ফিরে পাবো না, কিন্তু আমি এর বিচার চাই, আমার বিচার করুন।
কখন হয়েছে ঘটনাটি? কখন
কাজে কখন করেছে এই কাজ আমি জানি না। আমাকে ফোন করলো, তখন আমি পেশেন্টের বাড়িতে, আমি পেশেন্ট বাড়িতে বলে আমি বাড়ি চলে এসেছি। আমি আর আমার মেয়েকে দেখতে পাইনি।
কখন জানতে পারলেন আপনি?
আমি জানতে পারলাম তাও 4টের সময়।
কেউ বাড়িতে ছিল না। এই যে এই বাড়ির মহিলা, ওর একটা মাসি আছে ওই দিঘির পাড়ে, ও এসে ওকে গালাগাল দিয়েছে, খিস্তি খেওয়ারি করে গেছে।
হুম।
কি কারণে?
ওই 7,000 টাকা পাবে বলে কিস্তি নিয়েছে, 7,000 টাকা পাবে, তাহলে আর বাবা মা আসুক, বাবা মাকে বলুক, সেটা বলেনি, ওকে বলেছে। আর ওর মেয়ে হচ্ছে খুব মানে মাইন্ডের মেয়ে, মানে ভীষণ, মানে কারোর সাথে মেশে না, কারোর সাথে কথা বলে না, মানে ও এটা সহ্য করতে পারেনি।
কেন টাকা কি
টাকা লোন নিয়েছে, লোন নিয়ে একটা মেশিন কিনেছে।
সুদে?
হ্যাঁ, আবার ওদের সুদ কি আজকে দিতে পারেনি তো 50 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, সুদে টাকা নিয়ে মেয়ে সেলাই মেশিন কিনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মা বাবা দুজনে কাজ করে, তা আসুক বাড়িতে, তাদের বলুক।
করছে বা মানে পরিশোধ করছে।
আচ্ছা।
এটাই হচ্ছে ঘটনা।
কখন হয়েছে ঘটনাটি?
ঘটনা হচ্ছে কালকে ও দিয়েছে যে কখন সেটা আমরাও জানি না। ও দাদা এখন খেতে এসছে 3টের সময়, তখন ও দাদা এসে দেখে বোন ঝুলছে।
রঙের কাজ করে।
তাহলে আপনারা মনে করছেন এই সুদের টাকার জন্যই?
এর জন্যই করেছে। ওর মেয়ের কোনো লাফড়া কেস নেই।
কার কাছ থেকে সুদের টাকা নিয়েছিল?
ওই তো ওই মহিলা ওই যে দিঘির পাড়ে বাড়ি,
নাম কি?
নাম বল, নাম বল।
ওর নামটা তো আমি না না ফুলমালা নাকি।
আল্লাদি, আল্লাদি, আল্লাদির মাসি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।